বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো মোহনবাগানকে নিয়ে। ডায়মন্ড হারবারকে পাঁচ গোল দিল মোহনবাগান। শীর্ষে থেকে ডুরান্ডের কোয়ার্টারে পৌঁছে গেল সবুজ মেরুন। ডায়মন্ড হারবারকে দাঁড়াতেই দিল না মোহনবাগান। ডুরান্ড কাপ গ্রুপের শেষ ম্যাচে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দলকে পাঁচ এক গোলে হারালো তারা। শীর্ষে থেকে কোয়ার্টার ফাইনালে উঠে গেল সবুজ মেরুন। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, সবুজ মেরুনে শুধু বিদেশিরাই নয়, গোল পেলেন স্বদেশিরাও। মোহনবাগানের হয়ে গোল করলেন অনিরুদ্ধ থাপা, জেমি লিস্টন, কোলাসো, সাহাল, এছাড়া জেসন কামিন্স। ডায়মন্ড হারবারের হয়ে একমাত্র গোল করেছেন লুকা মাইসেন। তো বন্ধুরা, ডায়মন্ড হারবারকে যেন মাঠে দাঁড়াতেই দিল না মোহনবাগান। ডুরান্ড কাপ গ্রুপের শেষ ম্যাচে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিমটাকে হারিয়ে দিল। চলতি মৌসুমে আই লিগে খেলবে ডায়মন্ড হারবার, সেই কারণে শক্তিশালী দল তৈরি করেছেন তারা। পাঞ্জাব এফসি থেকে মাইসেনাকে আনার পাশাপাশি কিলটন সিলভারি মতো বিদেশিকে সই করিয়েছে। ডুরান্ডের বিএসএফকেও আট গোল দেওয়ার পর অনেকেই ভেবেছিল মোহনবাগানের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করবে তারা। তবে দিনের শেষে ম্যাচ একপেশেই হয়ে গেল। দেশের সেরা দলের সঙ্গে তাদের ফারাক কতটা সেটা বুঝে গেল ডায়মন্ড হারবার। পাঁচটি গোলেই তারা হজম করেছেন রক্ষণের দোষে। তাও মোহনবাগান খেলেছে পুরো শক্তি ছাড়াই। চোট আঘাতের আঘাতের জন্য অনেক খেলোয়াড়ই বাইরে ছিলেন। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।